আপনি কি নিজেকে একটা ভালো পর্যায়ে দেখতে চান? তাহলে আগে পিছে কোনো কিছু না ভেবে আজই যে কোনো একটা কিছু করা শুরু করুন। মেয়ে হয়ে যখন জন্মগ্রহণ করেছি, যতই শিক্ষিত হই না কেন আর যতই বিজনেসম্যান হই না কেন, রান্নাবাড়া করে কিন্তু খেতেই হবে। তারপরেও কিন্তু আপনার যে নিজের একটা আইডেন্টিটি, সেটার কিন্তু প্রয়োজন আছে। তার জন্য কারোর কথা না ভেবে, অন্য কারোর চিন্তা না করে কিছু একটা করুন। আজকে হয়তো সেটা ছোট, পরবর্তীতে কিন্তু অনেক বড় যে হবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকে শুক্রবার, তাই সবাইকে জুম্মা মোবারক। সকালে ঘুম থেকে উঠেই অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি, খেয়েছি, আর তারপর থেকেই শুরু করেছি সংসারের প্রতিদিনের নিয়ম অনুযায়ী কাজকর্ম। মোটামুটি কয়েকটা দিন বৃষ্টির পরে কিন্তু আজকে খুব ভালো রোদ উঠেছিল, আর এর কারণে আগের কিছু কাপড় একটু রুমের ভিতর থাকাতে কেমন জানি একটা লাগছিল, তাই সেটা একটু খুব কড়া রোদে দিয়ে দিয়েছি আর কিছু কাপড় ভিজাতে দিয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে আমার আলমারির ভিতরটা একটু করে শেয়ার করলাম। আর এই যে দেখছেন আলমারির ভিতরেও আবার পলিতে করে কেন কাপড় রাখা, এটা আসলে আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমি ওনাকে দেখতাম শোকেজের ভিতরে কাপড় রাখলেও উপরে বড় একটা টাওয়াল দিয়ে দিত। আমি যখন ওনাকে জিজ্ঞেস করেছি যে এটা কেন, এখানে তো আটকানোই থাকে, তা উনি বলেছিল অনেক দিন যেহেতু এই কাপড়গুলো ব্যবহার করা হয় না, উপর থেকে একটু একটু ধুলা পড়েই, তাই টাওয়ালটা দিয়ে ঢেকে রাখলে সেই ধুলাটা টাওয়ালের উপরে পড়বে আর কিছুদিন পরে সেটা ধুয়ে দিলেই হয়ে যাবে। তখন থেকেই আমি শিখেছি। আর বিশেষ করে সাদা কাপড় আমি সব সময় চেষ্টা করি একটা পাতলা কাগজের ভিতরে রাখার জন্য।
আমি বিছনা চাদরটা ভালো করে ভাঁজ করে জায়গাটা জায়গায় দেখেন তুলে রেখেছি। আর আমার আলমারির ভিতরে আমি কিভাবে কাপড় গুছিয়ে রাখি সেটাও কিন্তু আপনাদেরকে একটু করে দেখিয়ে দিলাম। এই আলমারিটা যেহেতু তিন পার্টের, এখানে কিন্তু প্রচুর জায়গা, আর আমার ঘরে কিন্তু কাপড় রাখার অনেক ব্যবস্থা আছে, যার কারণে এখানে শুধু যে কাপড়গুলো কোনো অনুষ্ঠান বা কখনো অন্য কাজে ব্যবহার করা হয় সেটাই রাখা হয়। বৃষ্টি পেয়ে দেখেন গাছের কালার কত সুন্দর হয়ে গিয়েছে। আর এবার আমার পুঁইশাকের বাম্পার ফলন হয়েছে, যেদিকে তাকাবেন শুধু পুঁইশাক আর পুঁইশাক। আজকেও কিন্তু অনেকগুলো কাপড় ধুয়েছি, কালকে যে সুপার কাভার চেঞ্জ করেছিলাম সেগুলো রোদ দেখে ধুয়ে দিয়েছি। আর আজকের আকাশটা দেখেন খুবই ভালো লাগছে, অনেক দিন পর এরকম একটা আকাশের দেখা পেলাম। কাপড়গুলো শুকানোর যে ব্যবস্থা সেটা তো দেখতেই পাচ্ছেন, গ্রিলের ভিতরে এভাবে শুকানো লাগে। অনেকগুলো কাপড় ধুয়েছি, আর কাপড় ধুয়েই কিন্তু বাহিরে চলে গিয়েছিলাম। আমি যেহেতু ছোট্ট একটা বিজনেস করি, আমার কিন্তু প্রতিনিয়তই হুটহাটি বাইরে চলে যেতে হয়। আর আমি পরিশ্রম করতে ভালোবাসি। আমি অনেক আগে থেকেই নিজে কিছু একটা করব সেরকম আমার একটা ইচ্ছা ছিল। আমি আগে জব করতাম, তবে বিয়ের পর থেকে হাজব্যান্ডের রিকোয়েস্টে জবটা ছেড়ে দিয়েছি। তবে আমার না বাসায় বসে থাকতে ভালো লাগে না, কিছু একটা কাজ করব আমার এটা খুব ভালো লাগে। আমার কোনো কিছুর জন্য আমি অন্যর কাছে বলবো যে আমাকে এটা দাও, আমার না এই বিষয়টা একদম ভালো লাগে না। নিজে ইনকাম করে কোনো কিছু করার ভিতরে না অনেক শান্তি আছে। আমি যেহেতু ড্রেসের বিজনেস করি, আমার কাছে মনে হয় যে আমি যে ড্রেসগুলো পরি, এই ড্রেসগুলো যদি আমার কিনে পরতে হতো তাহলে তো কতই না খরচ হতো। অন্তত আমার সেই শখটাও পূরণ হচ্ছে এবং আমি কিন্তু ড্রেসের যে টাকাটা সেটা সংসার থেকে নিচ্ছি না। আমার কাছে না এটাই অনেক কিছু মনে হয়। কোনো কাজই ছোট না, আর যে কোনো কিছুকেই ছোট করে দেখা আমি মনে করি উচিত না। আপনাকে কে কি বলবে সেটা না ভেবে আপনাকে বলার অনেক মানুষ থাকবে, কিন্তু আপনাকে দেওয়ার কোনো মানুষ থাকবে না। উপরে ওঠার সময় নিচ থেকে কিন্তু অনেকেই টান দিবে, কিন্তু আপনাকে উপর থেকে কেউই টেনে তুলবে না। যাই হোক, একটু ভিডিও সম্পর্কে কথা বলি। আমি কিন্তু বাহির থেকে কোরিয়ার সার্ভিস থেকে কিছু প্রোডাক্ট রিসিভ করে বাসায় চলে এসেছি। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার মানেই হচ্ছে একটু ভালো খাবার। আমি কিন্তু দেখেন সকাল থেকে একটানা সব কাজ করেছি, আবার এর ফাঁকে নিজের কাজটাও করে নিয়েছি। আর নিজের কাজটা করেছি তার মানে যে বাসায় আজকে ভালো রান্না হবে না তা কি হয়? আমি যাওয়ার আগে মুরগির মাংসগুলো মেরিনেট করে রেখে গিয়েছিলাম, আর এসে দেখেন খুব মজার আজকে রোস্ট রান্না করেছি। কোনো পানি ব্যবহার করিনি, যেহেতু ব্রয়লারের মাংস, এটাতে বেশি পানির প্রয়োজন হয় না। আর সম্পূর্ণ আজকে দুধ দিয়ে তারপরে হচ্ছে ব্রয়লারটা রান্না করেছি। সত্যি বলতে এত মজা হয়েছিল, আর কালারটাও কত সুন্দর এসেছে। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা জিনিস চেয়ে নিচ্ছি, আর সেটা হচ্ছে একটা লাইক। যারা শুরুতে আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু রোস্টটা রান্না শেষ করে কিছু কলিজা ভুনা করে নিচ্ছি। কলিজাগুলো কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, আর এখন খুব মজা করেই ভুনা করে নিয়েছি। আজকে কিন্তু খাবার টেবিলে দেওয়ার কোনো ভিডিও করিনি, একটু ব্যস্ততার কারণে। যাই হোক, সবসময় তো আর এক ধরনের কাজ করা যায় না, সময়েরও একটা ব্যাপার থাকে। আমি না আজকে প্রথম দেখেন এই আমগুলো কিনে নিয়ে এসেছি। এটাকে নাকি ব্যানানা ম্যাঙ্গো বলা হয়। আসলে সঠিক না ভুল আমি জানি না, মনে হচ্ছিল এই নামটা তাই বলেছি। আমগুলো দেখেই আমার ভালো লেগেছিল, আমি জানি না যে এটা মিষ্টি হবে কি না। আর এতক্ষণ তো ধৈর্য ধরতে পারবো না, অপেক্ষাও করতে পারবো না, আমি এখনই এটা খেয়ে আপনাদেরকে রিভিউ দিব। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একটু ওয়েট করেন, কিছুক্ষণ পরই আমার কথা শুনে তারপরে খেয়ে নেবেন। এই আমগুলো আমার খুবই ভালো লেগেছিল। আর আমগুলো এত দামিও না, দেখতে কিন্তু যেমন সুন্দর, আসলে এটা খেতে যে কি মজা। আমি আজকে প্রথম এই আমটা খেয়েছি, এত মজা ছিল কি বলবো। আমি যখন খাচ্ছিলাম এত ভালো লাগছিল, আমি চিন্তা করেছি আরও কিছু এই আম কিনে এনে রেখে দিব।
এই আমটা নাকি অল্প কিছুদিনই পাওয়া যায়, দোকানদার মামা বলেছিল, আমি জানি না। যাই হোক, মজা করে তো আম বাহির থেকে নিয়ে এসেছিলাম আর সেটা খেয়েও নিয়েছি। মজার বিষয় হচ্ছে দেখেন আমটা কত বড় আর এটার বিচিটা মাত্র কতটুকু। তার মানে আমটা খাওয়া কিন্তু একদম লসের না, পুরাটাই আম, সামান্য পরিমাণে হচ্ছে একটা বিচি। যাই হোক, শুধু রান্না বাড়া, খাওয়া, বিজনেস, সংসারের কাজ এগুলো করলে তো হবে না। আমার যে একটা শখ হয়েছে, আমি কিছুদিন আগে শেয়ার করেছিলাম যে আমি একটা ব্যাংক কিনেছিলাম আর সেটা ভেঙেও ফেলেছি। যেহেতু সেটা ভেঙে ফেলেছি, অনেকগুলো টাকা হয়েছিল, তো পরবর্তীতে আজকে আরও একটা ব্যাংক কিনে নিয়ে এসেছি। আর এই যে 1000 টাকার নতুন একটা নোট আজকে থেকেই বিসমিল্লা করলাম। আপনারা সবাই আমার সঙ্গে সঙ্গে বিসমিল্লা বলবেন। আর এটা যদি আমি বেঁচে থাকি ইনশাল্লাহ যখন ভেঙে ফেলবো তখনও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা যেহেতু আমার পার্সোনাল ব্যাংক, তো আমি আমার আলমারিতেই রেখে দিচ্ছি। পার্সোনাল ব্যাংক পার্সোনাল জায়গাটাতেই রেখে দিচ্ছি। সামনে রাখার একটাই কারণ, যখনই টাকা হাতে আসবে যাতে এটা দেখলেই মনে পড়ে আর আমি টুস করে রেখে দেই। মোটামুটি সব কাজ শেষ করে এখন চলে এসেছি দেখেন আমার বিজনেসের যে কাজটা সেটা করার জন্য। আজকে আমি হাতের কাজের এই ড্রেসগুলো রিসিভ করেছি আর এখানের প্রতিটা ড্রেস এত ভালো, এত মানে যে সফট, আর কাজগুলো কত নিখুঁত। আমি অনেক জায়গারই হাতের কাজের ড্রেস দেখেছি, তবে আমার কাছে না আমার ড্রেসগুলোর মতো এত নিখুঁত মনে হয় না। হয়তোবা এখন বলবেন যে নিজেরটা নিজে কেন ভালো বলছে। আসলে ভালোকে সবাই ভালো বলবে, শুধু আমি নিজে না, যারাই আমার কাছ থেকে নিয়েছে সবাই অনেক প্রশংসা করেছে। আর যেহেতু আমার অফলাইনের কাস্টমারই বেশি, যার কারণে হচ্ছে আমি আপনাদের সঙ্গে সেই রিভিউগুলো শেয়ার করতে পারিনি। আজকে ছোট্ট আকারে একটা থ্রি পিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন যে আসলে এটা দেখতে কেমন। ভিডিওটা একটু হয়তো বড় হয়ে গিয়েছে, কেউ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।